হ্যাঁ,
দেখছি।
দেখা হয়ে গেল একজনের সাথে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার এতক্ষণে দেখতে সবার আগে লাইনে আমি সাধারণত সব মেলায় নেওয়া যায় না, পুরো ওই খাঁচার মধ্যে ঢোকানো না।
হ্যাঁ, না চলো।
তুই পারবি বোট চালাতে? এরম এরম করে ধরে চালাতে হবে।
হ্যাঁ, জানাবে 20।
20
বাহ, ভালো তো,
চলে এসছে।
এটা খুব ভালো।
ভালো না ছিল গোগো, আমরা যখন ছিলাম না।
হাই, আমি ইপসিতা, সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করছি একটা নতুন ব্লগ। এই কুর্তিটার সাথে পরার জন্য আমার কাছে গোল্ডেন কালারের শিমার প্যান্ট আছে, কিন্তু আজকে মিস্টার দেব আমাদের না জানিয়েই নিয়ে এসছে সারপ্রাইজ দিতে। আমি ভেবেছি স্কুটি করে টুকটাক ঘুরবো, তাই যা পেয়েছি যার সাথে যা হোক একটা পেয়ার করে পরে নিয়েছি। প্লিজ আমার ড্রেসিং সেন্স নিয়ে এই বিষয়টা দিয়ে আজকে কিন্তু জাজ করবেন না।
এটা হচ্ছে মিলন মেলা, তাই না?
সারা মেলাটার মধ্যে সারাক্ষণই শুধু গান চলছিল, তাই জন্য অরিজিনাল সাউন্ডটা দেওয়া গেল না। তো তিনজনের তিনটে টিকিট কেটে ঢুকে পড়লাম মিলন মেলা। এটা হচ্ছে বারুইপুর রবীন্দ্র ভবনের সামনে। নিন, টিকিট সংগ্রহ করে নিলাম, 10 টাকা করে টিকিট, খুবই সামান্য মূল্য। তবে আমি এই টিকিট নেওয়াটাকে 100% সমর্থন করি। কেন বলুন তো? এতে কি হয়, ওই কিছু মানুষ আছে না, অ্যাভেই চলে আসে, অ্যাভেই তো অ্যাভেই চলে এসে জাস্ট ভিড়টা বাড়ায়। সেই রকম মানুষ থাকে না, যারা ঘুরবে সত্যি ঘুরবে, দেখবে, কিছু কিনবে, তারাই যায়। আর ক্রাউডটা কি হয়, তাতে ওই যে আজাইরা ক্রাউড, সেই আজাইরা ক্রাউডটা থাকে না, সুন্দরভাবে ঘোরা যায়। তো আর মেনটেন থাকে সব, পুরো মেলাটা খুব সুন্দর মেনটেন ছিল, তো আমার খুব ভালোই লেগেছে।
তো আজকে একটা নতুন মেলা থেকে ব্লগ শুরু করছি। এটা বারুইপুরে এসেছি, মিলন মেলা। মিস্টার দেব বললো, এটা খবর দিল যে এরকম একটা মেলা হচ্ছে, চলো যাই। তো হঠাৎ করেই চলে এসেছি, দেখি চলুন আপনাদেরকেও ঘুরে দেখাবো মেলাটা।
তো দেখুন, প্রতিটা মেলায় যে যে জিনিসগুলো থাকে, যেমন হচ্ছে গিয়ে ঘর সাজানোর জিনিস, সেরকম ঘর সাজানোর জিনিস ছিল। আর তাছাড়াও ছিল নিজেদেরকে সাজানোর জিনিস, কানের দুল থেকে শুরু করে যেসব মানে মেয়েদের প্রসাধনী জিনিসপত্রগুলো, ভালো কালেকশান কিন্তু খুব ভালো ছিল। তো যাই হোক, আমার তো বেশ ভালোই লেগেছিলো, মাঝে মাঝে দাঁড়াচ্ছিলাম, দাঁড়িয়ে দেখছিলাম। কিন্তু আবার যখনই কেনার কথা ভাবি কি, তখন ভাবি দূর কিনবো কি, পড়ি কত, কত তো পড়ে রয়েছে, সেগুলোই পড়ার সময় হয় না, সেগুলোই আমার এই যে বেরিয়েছি কানের মধ্যে একটা কানের দুল যদি পরতাম, কিন্তু আমার তো এসব অবশ্য আজকেরটা প্ল্যান ছিল না, কিন্তু তাও যখন প্ল্যান করেও বেরোই, কতদিন দেখেছেন আমার কানে কোনো দুল থাকতে বা গলায় কোনো হার থাকতে, আমার এগুলো একদম ভালোই লাগে না। তো দেখুন এখানে পাওয়া যাচ্ছিলো ছেলেদের ব্লেজার, তারপর খুব কম দামে এখানে প্লাজো প্যান্টগুলো 150 টাকা করে প্লাজো প্যান্ট ছিল। এই একটা বুটিক ছিল, সেই বুটিকটা আমার খুব ভালো লেগেছে, বিশেষ করে তাদের ব্লাউজের কালেকশন খুব ভালো লেগেছে। মিস্টার দেবেরও ভালো লেগেছে, আমাকে পরে বলছিল এদের দোকানটা কোথায় জেনে নাও, ব্লাউজ ট্লাউজগুলো খুব সুন্দর। আবার সেটা ভাবি যে দূর বাবা, ব্লাউজই বা পরি কোথায়, শাড়ি বা পরা হয় কোথায়। তো যাই হোক, এই মেলায় ঢুকে রনুর একটা জিনিস পছন্দ হয়েছে।
এখান থেকে নিয়ে এইবার আবার এখানে লম্বা বিশাল বড়।
রনের আওয়াজ শুনলেন? ও একটা জিনিস পছন্দ করেছে, সেটা চাইছে, কি একটু ভালো করে শুনুন। যারা বুঝতে পেরেছেন তারা তো বুঝেই গেছেন, যারা বোঝেননি তাদের জন্য বলছি, ও চাইছে একটা প্রজেক্টার টর্চ, মানে একটা টর্চের মতো জিনিস যার সামনে ওই স্লাইড লাগানোর মতো জায়গা রয়েছে, সেইগুলো থেকে মানে সেটা এবার টর্চটা জ্বালালে দেয়ালের ওপর বিভিন্ন রকমের ছবি উঠে আসবে। তো সেই টর্চটা আমি বললাম দাঁড়া দিচ্ছি, কিন্তু যতক্ষণ না দেওয়া হলো ততক্ষণ ও ঠিক ওই রকমভাবেই চিৎকার করতে লাগছিল।
কি করে চাইছে দেখো। আর এটা হ্যান্ডেল হবে। খুব ভালো। আচ্ছা, আমি হচ্ছি সময় তোমার ভিউয়ার। ম্যাডাম, ও আচ্ছা, আমি তোমার প্রত্যেকটা ব্লগ দেখি, আর এই যে আমার সবচেয়ে প্রিয় মানুষ। কখন এসছো? এই একটু আগেই এসছি। তোমার ছেলেকেও তোমার ব্লগ দেখাই।
বুঝতে পারছেন অরিজিনাল সাউন্ডটা কেন বন্ধ করে দিলাম, কারণ পাশে গান চলছিল, কপিরাইটের ভীষণ ঝামেলা আজকাল। তো বলতে পারেন আমার এই মেলায় এসে সেরা প্রাপ্তি, আপনাদেরই মধ্যে কারোর সাথে দেখা হয়ে যাওয়া, তো ভীষণ ভালো লাগে। আপনাদের তো নিশ্চয়ই ভালো লাগেই, কিন্তু আমি না আমার এই ফিলিংসটা বলে বোঝাতে পারবো না যে ভীষণ ভীষণ ভালো লাগে। তো উনি আমাদের ব্লগ দেখেন, এমনকি ছেলেকেও ব্লগ দেখান, তো ভাই বলেছি। তো উনি বেরিয়ে যাচ্ছিলেন, ওনার নাম তো আপনারা শুনলেন, সোমা ম্যাডাম বলে আমি ডাকি ওনাকে, আইডিতে সম্বোধন করি, কমেন্টে প্রচুর কমেন্ট করেন। তো ওনার শরীরটা বলছিলেন ভালো লাগছিল না, আর আমিও দেখছিলাম যে কপালে ঘামের বিন্দু রয়েছে। তো এই ঠান্ডার মধ্যে কপালে ঘামের বিন্দু রয়েছে, ভাইকে বলে দিলাম যে যাওয়ার পথে একবার প্রেশারটা চেক করিয়ে নিও। তো আশা করি উনি ভালো রয়েছেন। তো আমি বলেছি বাড়িতে আসার কথা, আবার দেখা হবে আশা করছি। খুব ভালো লেগেছে। ওই যে বললাম, এই ফিলিংসটা না বলে বোঝানো যাবে না। মিস্টার দেব বলে দিলেন যে অবশ্যই আমাদের বাড়িতে আসবেন। তো আশা করি কোনো না কোনো সময় আমাদের বাড়িতেও ওনার সাথে বসে গল্প করার আমাদের সুযোগ হবে। তো যাই হোক, ভীষণ ভালো লাগলো।
প্রজেক্টর ফ্ল্যাশ লাইট নেই এখানে বাবা, আছে প্রজেক্টর লাইট যেটা প্রজেক্টর।
পেয়ে যাবো, দাঁড়া।
চলো দেখছি প্রজেক্টর।
দেখা হয়ে গেল একজনের সাথে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের উনি অনেক পুরনো ভিউয়ার্স, অনেক ভীষণ ভালোবাসেন, কমেন্ট করেন, এখানেই থাকে বলেছিলেন। তো খুব ভালো লাগলো আজকে দেখা হয়ে, ওনারও ভালো লেগেছে, আমাদেরও খুব ভালো লেগেছে।
পুরো মেলার মধ্যে আমার সবচেয়ে ইউনিক এই শপটা লেগেছে, যেটার মধ্যে সব মাটির জিনিসপত্র, হ্যাঁ পোড়া মাটির জিনিসপত্র, বড় বড়, মানে এখানে হাঁড়ি, কড়াই, চাটু সবই মাটির, পোড়া মাটির, কিন্তু সেটা ভালো করে দেখতে
এসের থেকে
একটু দেখা, একটু ফাংশন হচ্ছে কি হচ্ছে দেখ।
পেলাম না। এই জন্য রনুকে নিয়ে চলে আসতে হলো। পেয়েছে রনু ফ্ল্যাশ লাইট।
দাঁড়া দেখিয়ে দিক।
এইটা কি ফ্ল্যাশ লাইট দিচ্ছে, দেখে নি কাজ করে কিনা।
হুম,
আর বাড়ি গিয়ে যদি দেখি কাজ করছে না তখন করবো মুশকিলে।
হ্যাঁ
তো যাই হোক, এই যে রনু পেয়ে গেছে ফ্ল্যাশ লাইট। তো সেটার আমরা বলছিলাম যে দেখি একটু ডেমনস্ট্রেশন দেখে নিই, কারণ বাড়ি গিয়ে তো বুঝতেই পারবো না কি করতে হবে না করতে হবে। কিন্তু রন অধৈর্য, ও কতক্ষণে হাতে নেবে, নিয়ে নিজে এটা করবে, জ্বালাবে, পুড়াবে, যা করবে করবে, মানে একদম এক মিনিটও দিচ্ছে না যে আমরা একটু দেখে নেবো। তো ওই যে লাফাচ্ছে লাফাচ্ছে, ওর এক্ষুনি হাতে চাই, ও এক্ষুনি এটা নিয়ে খেলবে। তো যাই হোক, এটা একবার যেই পেয়ে গেছিলো ব্যাস, আর কিন্তু কোনো ঝামেলা করেনি। তারপর থেকে আমাদের মোটামুটি ঠিকঠাকই ঘুরতে দিয়েছে। আমরা দাঁড়াচ্ছিলাম যেখানে যা দাঁড়ানো দাঁড়িয়েছি, যা খাওয়ার খেয়েছি, তো সব দেখে নিলাম। মিস্টার দেবও ভালো করে জেনে নিল কি ব্যাটারি লাগবে না লাগবে। ওই ছোট ঘড়ির ব্যাটারি ভেতরে আছে, ওটাই লাগবে।
চিল্লাচ্ছে দেখো।
দাঁড়া দাঁড়া দিচ্ছি। খুব শিখেছে বায়না করা, আগে গোল করতো না।
হ্যাঁ, এই আমি বলতাম আরে আমার ছেলেটা কিছু চায় না, দিয়েছে করে ঝামাটি ঘষে আমার মুখে।
তার দিক যতই সে আমার নাকে মুখে ঝামা ঘষে, কিন্তু এটাই তো সত্যি যে বাচ্চারাই তো এগুলো করবে, তাই না? এটাই যে বয়সে যেটা স্বাভাবিক। তো ওরা দেখবে, ওরাই চাইবে, ওরাই বায়না করবে, ওরা করবে না তো কি আমরা করব? তো দেখুন, তারপরেই দেখলাম যে পাশের এই স্টলটা, যেটাকে ইউনিক বললাম, মাটির জিনিস পাওয়া যায়, ওটা দেখলাম ফাঁকা হয়ে গেছে। তো সেখানে এবার একটুখানি উকি দিলাম, আমার তো ভীষণ ভালো লেগেছে। তো এই বোতলগুলো যেগুলো ছিল ওগুলো 120 টাকা করে চাইছিল, ওপাশে 100 টাকারও ছিল।
এই লক্ষ্মীর ভাণ্ডার, এগুলোও ছিল 100 টাকা করে। তো আমি ভেবেছিলাম নেব, যে ফেরার পথে কিন্তু ভারী তো জিনিস, মাটির জিনিস ভারী, ভেবেছিলাম সব শেষে যখন বেরোবো তখন এখান থেকে কিছু একটা নেব।
এই ফ্যানগুলো কত দাম দাদা?
হ্যাঁ, 220 টাকা।
আর ছোটগুলো?
একই দাম আছে, 220।
বড় ছোট চা একই দাম। আচ্ছা।
আর এই যে এইগুলো।
তো যাই হোক, এখানে দেখুন বেশ ইউনিক ইউনিক জিনিসপত্র। এই যে স্ট্যান্ড ফ্যান, এই ফ্যান দিয়ে লোকে মানুষ এসির কাজ করার কথা ভাবে। তো আর একটা জিনিস দেখছিলাম, সেটা হচ্ছে এই যে ড্রামগুলো থাকে না আমাদের ব্যারেলগুলো, যেগুলো 20 লিটারের, সেই 20 লিটারের ব্যারেলের ওপরে এইগুলো এখন বেরিয়েছে একটা করে মুখ, এটা অ্যাটাচ করে দিলে পাম্প করে জল আর কি বার করা যাবে। তাহলে কি হবে, ওই প্রথমত তলায় যে ডিসপেন্সার সেটা লাগে না, দ্বিতীয়ত হচ্ছে গিয়ে ওই উল্টানোর যে ঝামেলাটা সেটা থাকে না। তো যাই হোক, একটা ছিল বাটন প্রেস করলেই জল বেরোবে, সেটা চাইছিল 350 টাকা, আর একটা ছিল হাতে পাম্প করতে হবে, সেটা চাইছিল 150 টাকা। তো কোনোটাই নিইনি। তো তারপর চলে আসলাম এই পাশের দোকানটা। তো এখানে দেখছিলাম ওই ব্রেসলেট, ইভিল I bracelet দেখছিলাম, কিন্তু ওটা না ইভিল আইটা তো ছিল, তার সাথে ওই আমেরিকান ডায়মন্ডের পাশেই একটা মানে অ্যাটাচ করা ছিল, আমার ঠিক ভাল লাগেনি। তো তারপর দেখলাম এখানে বাচ্চাদের খেলাধুলার জায়গা। তো রনুকে বলছিলাম যে কিরে যাবি, তো খানিকক্ষণ দাঁড়িয়ে দেখলো, দেখে তারপর বললো না যাবে না, ওর খুব একটা পছন্দ হয়নি, তো গেল না।
যাবে
জানি না।
এখানে একটা মানে রাইড হচ্ছে যেটা খতরনাক, সাধারণত সব জায়গায় পাওয়া যায় না, পুরো ওই খাঁচার মধ্যে ঢুকিয়ে উল্টে পাল্টে দেবে গো।
না, রেঞ্জার, এটাকে রেঞ্জার বলে।
রেঞ্জার বলে যাই বলে, ওটা দেখেই তো আমার সেই আরে মুঝে চক্কর আ রে, মুঝে চক্কর আ রে, ওরকম অবস্থা। কিন্তু যদি আগে হতাম আমি, এতক্ষণে দেখতে সবার আগে লাইনে আমি থাকতাম চড়ার জন্য।
হ্যাঁ।
আগে আমি একদম মানে ভয় পেতাম না, সব চড়তাম, মনে আছে? কিন্তু এখন আমার ভয় লাগে।
হ্যাঁ, ভয় তো লাগবেই, এখন ছেলে মেয়ে সব রয়েছে, বিশেষ করে ছেলে ছোট, এখন আমার নিজের যদি কিছু হয়ে যায় সেই ভয়টা আমার খুব লাগে। প্রত্যেকটা মায়েরই এটা হওয়া উচিত, মা বাবা সবারই। তো যাই হোক, এখানে না খুব ভালো ভালো এক একটা রাইড ছিল। তো কথা আবারও মানে অরিজিনাল সাউন্ড আমি দিতে পারলে খুব ভালো লাগতো, কিন্তু কি করব কপিরাইটের জন্য। এখানে গান চলছে, ওই একেবারে মানাইছে না রে, ওই গানটা চলছে। তো যাই হোক, এই ওপরে যে রাইডটা ছিল, এটা মানে নাগরদোলাটা, এটা বেশ সেফ অ্যান্ড সিকিওর। আর মিস্টার দেবকে আমি বলছিলাম যে টাপুর কবে আসবে, এটা কতদিন থাকবে। টাপুর তো আসবে ডিসেম্বরে, তো কবে ডেটটা অবশ্যই বলবো। এটা 16ই ডিসেম্বর অবধি রয়েছে।
তো কতদিন মেলাটা রয়েছে সেটা জেনে নিলাম, কারণ এরপর ইচ্ছা আছে সপরিবার আসা। তো সপরিবার বলতে কি বলতে চাইছি সেটা পরবর্তীকালে অবশ্যই আপনারা বুঝবেন। তো যাই হোক, দেখুন চলে এসছে এবার আমার খুব ফেভারিট একটা জায়গায়। তো আমার এই বেলুন ফাটাতে দারুণ লাগে, আর সত্যি কথা বলতে টিপটাও ঠিকঠাক পারি। তো আমিও পারি, আর আমার চেয়েও ভালো মিস্টার দেব পারে। তো যাই হোক, মিস্টার দেব রনকে সামলাচ্ছিল আর আমায় বলছিল এটা ফাটাও ওটা ফাটাও, কিন্তু অরিজিনাল সাউন্ডটা আবারও বন্ধ করে দিতে হলো, কারণ হচ্ছে গিয়ে গানটা তখনও কন্টিনিউ হচ্ছে। তো যাই হোক, দেখুন ফাটাচ্ছিলাম। তো একটা যে বন্দুকটা, প্রথম যে বন্দুকটা আমায় দিয়েছিল ওটা ভালো না, তারপর অবশ্য চেঞ্জ করে দিয়েছে। তো তারপর আমি ফাটাচ্ছি। তো দাম এগুলো এখন ভীষণ হয়ে গেছে, মানে 10টা আপনাকে চান্স দেবে 50 টাকা। তো যাই হোক, ফাটাচ্ছিলাম, বেশ মজা লাগছে।
ইয়ে,
ফাটলো না, উড়ে বেরিয়ে আসলো। হয়েছে?
হ্যাঁ একদম। এইবারে আমি বলছি কোনটা, এই যে রেডের মধ্যে যেগুলো রেড, একদম মিডিলটা।
তার মাঝখানে একটা হলুদ আছে, সেটা মারবো।
হ্যাঁ হলুদটা মারো। ইয়ে লাভলে।
আর বলো, বলো কোনটা মারতে হবে বলো।
এইবারে
কার কোথায় টিপ করতে হবে? ওই সবুজটা, ওই সবুজটা।
হ্যাঁ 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 সবুজটা, হ্যাঁ
অন্যটা ফাটলো।
ঠিক আছে।
তো যা, শেষ নিশানাটা ঠিকঠাক লাগাতে পারলাম না, পাশেরটা ফাটলো। তো অসুবিধা নেই, জীবনের সব কিছু যে নিশানা মতো লাগবে এরকম কোনো ব্যাপার নেই। তো তাও আমি মনে করি যে বেশ ভালোই পারি। তো তারপর দেখছিলাম এখানে কানের দুল, তারপর হচ্ছে কি খুব সুন্দর সুন্দর জিনিসগুলো ছিল, কানের দুলতে হারের সেট, আংটি টাংটি সব ছিল। কিন্তু ওই কিনতে গিয়ে আবার ভাবি কিনবো, মানে বেকার ইনভেস্টমেন্ট হবে, ঘরে পড়ে থাকবে। তার এইখানে দেখুন এই বোর্ডটা দেখে রনুর খুব ভালো লেগেছে, বুঝতেই পারছেন জলের জিনিস ওর ভালো লাগে। তো খুব বায়না করছিল ওখানে ওটার মধ্যে উঠবে। তো আমার একদম সাহস এটাতে কুলাচ্ছিল না, বাই এনি চান্স যদি উল্টে যায় তাহলে এই ঠান্ডার মধ্যে এই ভিজা গায়ে ছেলেকে নিয়ে আমি যে মানে হাওয়ার মধ্যে দিয়ে যাব, ছেলে শরীর খারাপ হয়ে যাবে। তো সেই জন্য যতই করুক আমি দিইনি। তো এই যে পানের স্টলটা খুব সুন্দর করে সাজানো গুছানো, এখানে ফায়ার পান পাওয়া যাচ্ছিল। তো ফায়ার পান আমি মনে হয় 2013 না 14-য় মনে হয় প্রথম খেয়েছিলাম। আমাদের এই আনোয়ার শাহ, প্রিন্স আনোয়ার শাহ রোডে একটা দোকান আছে, সেটা সবচেয়ে পুরনো, মানে ওখানেই আমি ফায়ার পানটা দেখেছিলাম। তার আগে তো বাইরে অনেক জায়গায় দেখেছিলাম, ভাইরাল হয়েছিল। তো ফায়ার পান খাওয়ার আমার আর কোনো ইচ্ছা ছিল না, যখন প্রথম ছিল ইউনিক ছিল তখনই খেয়েছি। আর দেখুন এই যেগুলো আছে এগুলো বেশ ভালো লাগে এই রাইডসগুলো। তো ফাইনালি আজকে মিস্টার দেবকে এই কুরকুরে আলু, ক্রিস্পি আলু, গোল গোল আলু কি বলে সেটাই যাই হোক যাই বলুক, ওই পটেটো চিপস, হ্যাঁ তো সেটাই খাওয়াবো।
তো মিস্টার দেবকে বললাম যে চিজ দেওয়া যেটা সেটা নিতে। তো যাই হোক, মিস্টার দেবকে এটা যখন টেস্ট করালাম, বললাম কেমন, তো এখন ক্যামেরায় যাই বলুক, কিন্তু সে সময় আমাকে পার্সোনালি বলেছিল, আহ এর সাথে একটু ঠান্ডা ঠান্ডা বিয়ার হলে জমে যেত।
এটা মিস্টার দেব কোনোদিনও ট্রাই করেনি, আমি করেছি অলরেডি আগে। তো নাও এটা।
হ্যাঁ, বিউটিফুল,
কি কেমন এক্সপিরিয়েন্স এটা খেয়ে প্রথমবার?
দারুণ খেতে।
ভালো না?
এই ফার্স্ট খেলাম আমি,
ভালো, ক্রিসপি ক্রিসপি, গরম গরম, হেভি টেস্টি।
হেভি টেস্টি,
সেই জন্য এই মানে সব জায়গায় এখন তুমি এটা পাবে, খুব হিট আইটেম। আর একটা নতুনত্ব জিনিস দেখেছি, ওটাও খাবো।
খুব ভালো। পপ
এটা নতুন না, এটা বেশ অনেকদিন হয়ে গেছে, কিন্তু আরেকটা নতুন জিনিস আমাদের কাছে নতুন, দেখাবো ওটা। এই যে চলছে এটা, এর একটা অংশ এইরকম উল্টে পাল্টে দেবে পুরো।
চিল্লাচ্ছে।
চিল্লাচ্ছে, এই যে চিল্লাচ্ছে, সব সব চিল্লাচ্ছে ভেতরে। এই দেখুন, এই দেখুন, এই উল্টে গেল, এই পুরো উল্টে যাবে কিন্তু, ওই দিকে পুরো উল্টে গেছে দেখুন। ওরে বাবা, একদম ইয়ে, এই পুরো, এই যে পুরো, এই যে পুরো মাথা উপরে থাকবে। এই যা, এই যা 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 যা, পুরো উল্টে যাবে তো। এই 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 এই,
বাপরে বাপ, পয়সা খরচা করে এত কষ্ট,
কোনো দরকার নেই,
পয়সা খরচা করে এত কষ্ট। রে বাপ রে বাপ,
সব চিল্লাচ্ছে। ওই দেখো দেখো দেখো, ওই দেখো পুরো, ই বাবা, পুরো চরকির মতো ঘোরাচ্ছে খাঁচার ভেতরে ঢুকিয়ে। মজা কিন্তু।
সাজা।
কি খাবে?
যেটা তুমি নাও,
মানে অনেক রকম আছে, চিকেন ফিশ,
যেটা নেবে নাও,
লম্বা পুরো। আচ্ছা চিকেন দেবেন আর
নাও।
চিজ থাকবে তো এর মধ্যে?
আরে এক চিকেন চিজ ভালো হবে, এক থাকবে চিকেন থাকবে চিজ থাকবে, দারুণ।
ঠিক আছে, তাই কর, তাই।
হ্যাঁ রে বাবা, তুই বলিস আর
কনসেপ্টটা এসেছে কোরিয়ান স্ট্রিট ফুড, এটা একটা যেটা মানে আমরা ইউটিউবেও প্রচুর ভাইরাল, এগুলো ইউটিউব ফেসবুকে প্রচুর ভাইরাল, সোশ্যাল মিডিয়ায়।
হ্যাঁ
তো সেটাই এখন দেখলাম বলে ট্রাই করবো ভাবলাম। তো আমরা বলেছি চিকেন চিজ, চিকেন চিজ আর এগ তো থাকবেই, এগ দিয়েই তো পপ আপ হবে এটা।
হ্যাঁ,
এটা আমাদের একটা চলেও এসেছে।
তো আবারও গানের জন্য এই অংশটাকে আমাকে ভয়েস ওভারই করতে হচ্ছে, কিছু করার নেই। তো বেশ ভালো লেগেছিল এই স্ন্যাক্সটা। ডিমের অংশটুকু ওপরের সেটা মিস্টার দেবের জন্য কেটে সরিয়ে রাখলাম। তো ওরা, আমি এটা বলছিলাম যে ওরা কি করছে, যেটা যাই হোক চিকেন হোক, ফিশ হোক বা প্রন হোক, সেটার ওই কাটলেটের মতো করে গোল গোল সাইজের ওই ফিশ ফিঙ্গারের মতো করে করে রেখেছে। সেটা একটা ওই গর্তর মধ্যে ঢোকাচ্ছে, যার গর্ত বলতে ওই যে মেশিনটার মধ্যে যে ছোটো ছোটো জায়গা করা আছে ওর মধ্যে দিচ্ছে, তার মধ্যে একটা ডিম দিচ্ছে, মশলা টশলা দিচ্ছে, রান্না হয়ে গেলে নিজের থেকেই বেরিয়ে আসছে আর কি, পপ আপ করে চলে আসছে। ওটাই বোঝাচ্ছিলাম আপনাদের। তো দেখুন, তারপর ইচ্ছা হলো একটুখানি ফুচকা খাওয়ার, কিন্তু এইটার জন্য আজকে আমি মেলার মধ্যে রিগ্রেট করছি যে কেন আমি এই ফুচকাটা লোভে পড়ে খেলাম। একদম ভালো ছিল না, একদমই ভালো না।
ফার্স্ট টাইম
ভালো খেতে
ভালো ভালো খেতে, খেয়ে দেখো খাইনি।
খাও, ফুচকাটা বেকার খেলে। রনু
ভালো নাও।
আইসক্রিমটা খুব ভালো ছিল। তো প্রত্যেকটা মেলার মতো এই মেলাতেও যা নেবেন কুড়ি ছিল। তো সেখান থেকে টুকটাক কয়েকটা জিনিস নিয়েছি, যেগুলো আপনারা পরবর্তীকালে যখন ব্যবহার করব তখন দেখেই বুঝতে পারবেন। তো মেলার ওভারঅল এক্সপিরিয়েন্স আমার খুবই ভালো ছিল।
এই যে আমরা বেরিয়ে যাচ্ছি, ভালোই ঘোরা হলো। রনু কেমন ঘুরেছো?
তো এখন খুশি, বাড়ি গিয়ে দেখবে না।
হ্যাঁ ঘোরা হয়েছে, টুকটাক কিছু জিনিসপত্র কিনেছি, দেখাবো বাড়ি গিয়ে। খেয়েছি দুটো জিনিস খুব ভালো, তাই না? ওই চিপ আলুটা আর ইয়েটা, আইসক্রিমটাও সত্যি।
আইসক্রিমটাও,
আর এই রাস্তাটায় প্রচন্ড জ্যাম হয় বাবা, রাস্তা ছোট, তার উপর মেলার জন্য বিশাল।
রাস্তাটা ছোট, গাড়ি বেশি, তারপর মেলার জন্য।
বারুইপুর রেল গেটের কাছে এসে দেখলাম যে গেট পড়ে গেছে, তার মানে এবার ট্রেন আসবে। তো যাই হোক, রনকে বলছিলাম দেখ রনু ট্রেন আসবে, ট্রেন আসবে। তো তারপর যখন ট্রেনের আওয়াজ পাচ্ছিলাম, তা আর দেখে তো আমি ভয় পেয়ে গেছিলাম। আর একটা জিনিস খুব বাজে লাগছিল যে কিছু মানুষ দেখছিলাম যে এইরকম অবস্থাতেও পারাপারের চেষ্টা করছে, কিছু মানুষ আপনি ভালো করে লক্ষ্য করে দেখুন, ওই মাঝখানে ট্রেনের একদম লাইনের কাছে কিছু মানুষ জটলা করে দাঁড়িয়ে রয়েছে। তো এই তো এসে গেছে ট্রেন, আর এটা দেখে তো আমি ভয় পেয়ে গেছিলাম। আমি ভাবলাম মালগাড়ি নাকি, তাহলে তো অনেকক্ষণ ধরে সেটা পাস হবে। তো তারপর দেখলাম যে না, এটা একটা মানে জাস্ট ইঞ্জিনটা, ট্রেনের যে ইঞ্জিন হয় সেই শুধু ইঞ্জিনটাই গেল। তো তার মানে আর কি ভাবলাম যাক বাচ্চা গেল, বাবা যে এক্ষুনি ছেড়ে দেবে, তো সঙ্গে সঙ্গে ছেড়েও দিয়েছিল।
বাবা, এখানটা রিল্যাক্স করে শুয়েছিল গোগো, আমরা যখন ছিলাম না। হ্যাঁ,
জামা কোল।
আচ্ছা খুলছি।
আদি।
রানু, থোর থোর হল্ক হল্ক, এটা ঠিক মতো মানে তুমি সেট করতে পারোনি গো।
হোক।
রাইট।
এই যে এবার দেখো, এটা কে রনু?
হোক।
হল্ক। আর তারপর এটা কে?
বেবিলন।
ও বাবা, বেবিরন করবে গো। কে এটা? কি করছি?
ভিভো ফোনে।
ও।
ও ভিভো ফোন হয়ে গেছে।
Iron Man. Yeah, Iron Man. Say Iron Man. Iron Man. Iron Man.
Iron Man. তারপর কোথায় গেল?
Iron Man.
উল্টে গেছে তোর আয়রন ম্যান।
Iron Man.
হ্যাঁ,
Iron Man.
আবার বাবার ফোনে বার করেছে, কি অবস্থা।
Iron
ইয়ে, এই যে নতুন কাপ, আর তার সাথে এই ট্রেটাও নতুন। আজকে মেলা থেকে এই কাপ দুটো, দুজনের জন্য দুটো কিনেছি। আর একটা কাপ কিনেছি একজন স্পেশাল পার্সনের জন্য, যখন তাকে দেব তখনই দেখাবো। তো এই হচ্ছে আমাদের নতুন ট্রেটাও দেখুন, এটা 20 টাকা নিয়েছে, যা নেবেন 20 টাকা থেকে নিয়েছি। আর কাপগুলো কত করে নিয়েছে?
40 টাকা।
40 টাকা করে। বেশ সুন্দর না? আমরা আসলে ব্ল্যাক টি খাই তো, তো আমাদের এটাই ভালো, এটাই মানে এইগুলোতেই খেতে বেশি ভালো লাগে। আর আমরা এখন বসে দেখছি আইফা। তো এই হচ্ছে আইফা দেখছি এখন আমরা, চা খাবো, রান্না করাই আছে। তো এই আইফা, তারপর হচ্ছে গিয়ে ফিল্মফেয়ার, এগুলোর জন্য সারা বছর অপেক্ষা করে থাকতাম একটা সময়, কারণ তখন তো এত কন্টেন্ট ছিল না, এত কি যেন বলে ওই
সব যেটা এত চ্যানেল ছিল না, এত কিছু ছিল না, তখন সারা বছর অপেক্ষা করে থাকতাম কখন এই অ্যাওয়ার্ড শোগুলো হবে। তার মধ্যে মেনলি হচ্ছে ফিল্মফেয়ারটা ছিল, আরও যেগুলো ছিল। তো যাই হোক, এখন আজকে তারপর থেকে তো দেখা হয় না, এত প্রোগ্রাম কি দেখবো। তো আজকেই দেখলাম মিস্টার দেব খুলে বসেছে, কি জানো, ও জি, আচ্ছা জিতে, জি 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 ফাইভ, জি ফাইভে আর কি দেখছে।
না জি।
তো আমিও বসলাম একটুখানি দেখতে, ভালো লাগছে, বেশ ভালো লাগছে। এই শাহরুখ আর ইয়ে করছে, ভিকি কৌশল ওরা করছে।
হ্যাঁ, ঠান্ডা একটু গরম গরম চা।
হ্যাঁ, ঠান্ডায় গরম গরম চা। আর কিছু কি মিস করছো কিছু খেতে টেতে সাথে?
না, আমরা তো ওখানে একটু খেলাম, তো ওটা ঠিক আছে, তার জন্য হ্যাঁ একটু চিপস টিপস হলে ভালো হতো, বাট ঠিক আছে।
হ্যাঁ একটু খেলে ঠিক আছে। আচ্ছা ভালো তো। আমি আজকে ভেবেছিলাম একটু পাঁপড় কিনবো, জানো, ভুলে গেছি।
হ্যাঁ কিনতে পারতাম। ওখানে ওই যে আচার যেখানে বিক্রি হয় ওখানে অনেক ভালো ভালো পাঁপড় বিক্রি হয়।
হ্যাঁ পাঁপড় ছিল। তো যাই হোক, নতুন কাপে চা, দাঁড়াও, চিয়ার্স।
নতুন কাপে চা, চিয়ার্স।
ভালো করেছো চাটা, ভালো করেছো, না ভালো করেছো, ভালো করেছো।
আমি লিকার চা করতে পারি না ভালো।
তো এদিকে সকালবেলা এক কাপ চা নিয়ে বসলাম, বসে আমি আর মিস্টার দেব এখন আকাশ পাতাল হাজার চিন্তা ভাবনা, হাজার আলোচনা দুজনে মিলে করছি। তো যাই হোক, তার মধ্যে একটা আলোচনা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আজকের ব্লগে আর করছি না, এরপরে একটা অন্য ব্লগ করব, সেখানে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, ব্লগটা এন্ড করতেই এখন আসলাম। তো আমাদের রণবাবুর একটা দাঁত পড়ে গেছে, আমি জানি না আপনারা কতজন সেটা খেয়াল করেছেন। ওর না দাঁত উঠেছিল তা অনেক তাড়াতাড়ি, ওর কিন্তু রণুর মুখে ভাত দেওয়ার আগেই দাঁত উঠে গেছিল। মানে সাধারণত বাচ্চাদের যখন দাঁত ওঠে, মানে ছেলেদের তো 6 মাসে মুখে ভাত দেয়, ওর কিন্তু তার আগেই, ওর মুখে ভাত দেওয়ার আগেই ওর দাঁত একটু একটু বেরিয়ে গেছিলো। তো ওর দাঁত বেরিয়েছেও, মানে তাড়াতাড়ি আর কি উঠেছেও, আবার পড়েও গেল। তো যাই হোক, কি আর করা যাবে, তো এটা তো দুধের দাঁত, তো একটা একটা করে পড়বেই, মুখটা একটুখানি অন্যরকম লাগছে। তো ও তো এখন 5+, 19-এ হয়েছে 5+। তো যাই হোক, একটু আর্লি হলো। তো এই ব্লগটা এখানেই এন্ড করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই একটা নতুন ভিডিওতে। তো চলতে হ্যাঁ ফ্রেন্ডস, তো আমি ইয়াদ রাখনা।